আমাকে বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন।
আসসালামু আলাইকুম।
যে বর্তমানে বোরখা পইরা মস্তান যায়, নদী যায়, অনেক পুরুষে বেটি সেজে যায়, মোহাম্মদ বুঝি এই পোশাক দিয়ে দিব মানুষের ধোকা দেওয়ার জন্য।
জিএনডি ফাইবেন উনরে এই মাদার ফুদরি বন্ড উনরে জুতালো দাঁতে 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 গালিয়ে ফাড়ি ফেলাইবে। অবাজে কি হইতিয়াম সোদানির ফুয়াইনোর আবার গেল দিলে হয়তো দশম বদ্দা গেল দিয়ে তো গেল নদী কেন করতাম হন। শরীয়তর ফরজ বিধান বোরহারে কিভাবে কটূক্তি করে, বোরহারে কিভাবে কটূক্তি করে সন। আবার উন হলতে মাদার ফুজরি এই সুদানির ফুয়া মরিলে দেবে তো সদিন বাদে মাজার বানাই ফেলাই নাম দি ফেলাইবে গৌসুল আড্ডুম মুশকিল কোষা হাটল টোসা। তো আর হতল দেখি এড়িলিয়া বদমাশ উনো তোর গালটাতে ঠুস ঠুস ঠোসা। সুদানির ফুয়া ক্যাঙ্গরি হল দেখি ক্যাঙ্গরি বোরহারে কটূক্তি করেছ, আল্লাহর একখান ফরজ বিধানরে ক্যাঙ্গরি কটূক্তি করেছ।
আল্লাহ মানুষ পাঠাইছে সময় সবার উলঙ্গ ল্যাংটা করে পাঠাইলো। আবার এই মানুষ যখন আইসে কাপড় কাপড় যখন আবিষ্কার করছে তখন আল্লাহর পর্দার প্রয়োজন পড়ছে। আসলে কি আল্লাহ তাআলার পর্দা আমি বুঝছি? হ্যাঁ বাজান, আপনি কি মনে হয় মোহাম্মদ কি এতই বোকা ছিল যে বর্তমানে বোরখা পইরা মস্তান যায়, নদী যায়, অনেক পুরুষে বেটি সেজে যায়, মোহাম্মদ বুঝি এই পোশাক দিয়ে দিব মানুষের ধোকা দেওয়ার জন্য? বাবাজি, এক মহিলা আমার সামনে আসছে, আমি বোরখা খুলেন? না, আমি বোরখা খুলতাম না। আমি কি বোরখা বললে তো আপনি শয়তানের লেবাস ধরলেন। কেন? আমি শয়তানদের সবাই, শয়তান সবাই দেখবে কিন্তু শয়তানদের কেউ, তাহলে আপনি বোরখা পরে সবাই দেখতেছেন কিন্তু আপনারা কেউ দেখতেছেন না, তাহলে আপনি কি? বাবা, ওই সমস্ত কাপড় তো আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই। আল্লাহ যদি কাপড় যদি পর্দা হইতো তাহলে মোহাম্মদ রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে একটা লুঙ্গি হইলো সম্মানে পরাই দিল না বাবা? নাকি?
এখন পরিশেষে পরিশেষে হইম দেখি যারা এই সুন্নি ফুদরি মাদার ফুদরি এখন জিএন দি ফাইবেন, জিএন দি ফাইবেন উনরে এই মাদার ফুদরি বন্ড উনরে জুতালো দাঁতে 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 গালিয়ে ফাড়ি ফেলাইবে। গালি নিবাতে আর্গ দার্গ হতা ইন ননিয়লে এই মাদার ফুদরি বন্ড উনরে শরীরত অসুখ দিয়ে বেশ কিছুদিন লত ভিডিও নবানাই, শরীরত অসুখ দিয়ে বেশ কিছুদিন লত ভিডিও নবানাই, কিন্তু ওইসব বন্ড উনুর ইন দিলে দেখি মাথা ঠিক নতে হ্যাঁ।